হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুনভাবে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। মানে দাদা বোন খুনসুটি করছে সারাদিন। মানে দাদা তো খুব বোনকে ভালোবাসে, বোনও দাদাকে ভালোবাসে। দাদাও নতুন গাড়িটা নিয়ে বসে বোনকে এদিক ওইদিক সারাদিন ঘোরো ঘোরাফেরা এইসব করছে। ভাবলাম ভিডিও ক্লিপিং তোলা যাক। খুব খুশি ওরা, ভীষণ খুশি। দাদার অনেক গাড়ি খেলনা আছে, কিন্তু তাও বোনকে তো খুব ভালোবাসে, তাই বোনকে নিয়ে গাড়িটা নিয়ে ঘুরছে, খুব আনন্দ মজা করছে। তার সাথে একটা টেডি বিয়ারও নিয়ে নিয়েছে। দেখো এদিক ওইদিক ঘুরছে অলি আর ওর দাদা। ওর দাদার নাম হচ্ছে রোহান, ও ওটা আমার জায়ের ছেলে, আর ও হচ্ছে অলি। দাদা বোনে খুব খেলা করছে, আর দাদা বোনকেই করেছে ঘোড়াটাই বসতে, আর ও ওই গাড়িটা নিয়ে খেলছে দুজনা মিলে। দেখো ও তো পা পাচ্ছে না, তাও ও বসবে, খেলা করবে, এইসব করছে। আর দাদাও খেলছে এখানে।
চলো চলো।
অলি আর অলির দাদা মিলে গাড়ি নিয়ে ঘুরু ঘুরু করছে, তাই তো অলি? রোহান দাদা,
এখন এখন পুতুল নেবে বলে এখন অস্থির।
হ্যাঁ রোহান দাদা, অলি বনু, ছোট্ট বনু। Tick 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 tick. Tata Oli, Oli tata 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 tata.
tata করি দাও, tata Tata
এইদিকে অলি, এইদিকে, টাটা টাটা।
টাটা
ঠিক আছে, তাহলে ঘুরে এসো, ঘুরে ঘুরে করে এসো, টাটা।
টাটা।
হ্যাঁ
পুতুল পুতুল। আচ্ছা দাঁড়া, তুই পিছনে যা, পিছনে যা।
নেবে না, নেবে না।
আচ্ছা একটু পিছনে যা।
আমার মেয়ের বয়স একুশ মাস। ওকে খাওয়াতে গিয়ে যে কত রকমের অ্যাক্টিভিটি বা কত রকমের হাতে কিছু দিতে হয় তোমরা দেখেই বুঝতে পারবে। আমার মা ফ্রিজ খুলে দিয়েছে, ওকে হাতে একটা কাঁচা ডিম দিচ্ছে, তারপরে কফি, লেবু, বিভিন্ন রকমের জিনিস দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করার বারণ, একটা করে চিপস দিচ্ছে, ভাত খাওয়াচ্ছে। কিন্তু যাই হোক, আলটিমেটলি মাদের মনটা কিন্তু একদমই ভালো লাগে না। মনে হয় যাই করে হচ্ছে বাবা একটু খেয়ে নিক তো, তাহলেই শান্তি। এত কিছু করেও মানে অল্প টল্প যাই হোক খাওয়ানো হয়। এখানে ওর বাবা পাশেই আছে, ওর বাবা পাশে না থাকলে তো মনে হয় আমি খাওয়াতে পারতামই নয়। বাবা খুব হেল্প করে আমাকে। এখানে জল ঘাঁটতে ঘাঁটতে ও মানে খাবার দেওয়ার চেষ্টা করছে, মানে খেলা করতে করতে খেলার ছলে যতটুকু খেয়ে নেয় খাওয়ানোর চেষ্টা।
উ উ ওরে বাবা বাবা, তোলো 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 তোলো, ধর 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 ধর।
অলি না, অলি না, না অলি না, অলি না, অলি খেয়ে নাও, দুষ্টু করে না অলি।
ধর।
হুম,
এইটা এখানে হচ্ছে এই মায়ের বাড়িতে চলে এসেছি। মা অনেক অনেক পুরোনো দিনের খেলনা ওকে দিয়েছে এখানে। এগুলো নতুন খেলনা, কয়েকটা পুতুল তোমাদেরকে দেখাবো। কুড়ি থেকে আমার ছোটবেলার খেলনা, কুড়ি থেকে বাইশ তেইশ বছর আগেকার খেলনা এগুলো। যখন আমি ছোট্ট ছিলাম, এক বছর বয়স, ওই খেলনাগুলো নিয়ে খেলছি। পুতুল তোমাদেরকে দেখাবো। আর মা এখানে ওকে আদর করছে, আমার সোনা পাপা এইসব ভুলে। এই দেখো এই পুতুলটা দেখো, ছোট্টবেলায় পুতুল, ও খেলা করছে নিয়ে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম বাচ্চা আছে বলো, কমেন্ট করে জানিও যে একদমই খেতে চায় না, তাও কষ্ট করে এইটা ওইটা ভুলিয়ে বুঝিয়ে টুঝিয়ে খাওয়াতে হয়। আর মোটামুটি ভালোই আমার মেয়েকে নিয়ে খেলছি এই খেলনাগুলো। আমি ওকে বলছিলাম জানি সেটা আমার ছোট্টবেলার খেলনা, ও তো বুঝতেই পারছে না। যাই হোক, এই দেখো এই পুতুলটা অনেক ছোটবেলার।
ছাড়াও ছাড়াও, নাও।
খেয়ে নাও তোমরা কলা দুজন।
One two three. ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, তুই খা, তুই খা, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে।
আরে তুই খা, তুই খা, তুমি খা, তুমি খাও, তুমিও খাও, তুমিও খাও।
ওই দে, ওই দে, তোকে দিচ্ছে, তোকে দিচ্ছে।
তুই এটা খেয়ে নে,
ছেড়ে দে, ছেড়ে দে, তুই এটা খা, তুই তোরটা খা, ওকে দুটো হাতে দে। হ্যাঁ, সবারই জন্য এনেছিস, কোনো চিন্তা নেই।
খাও। কেমন খেতে অলি? অলি কেমন খেতে? অলি কেমন খেতে? ভালো?
তো শেষ হয়ে গেল। সামনে দেখ,
হুম, খাও। অলি কেমন খেতে কলা? ভালো? অলি কলা খেতে, বানানা খেতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে অলি, ছোট্ট অলি।
ঘর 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 ঘর, রানিং রাখ।
তুই ঘোর না, তুই তোর মতো ঘোর, তোর মতো ঘোর।
টাটা টাটা
টাটা করো, টাটা করো।
টাটা।